বগুড়া জেলার শেরপুর উপজেলা প্রশাসনের আয়োজনে ও বাংলাদেশের বিজ্ঞান ও প্রযুক্তি জাদুঘরের তত্ত্বাবধানে উপজেলা পরিষদ চত্বরে পঁয়তাল্লিশতম বিজ্ঞান ও প্রযুক্তি সপ্তাহ উপলক্ষে বিজ্ঞান মেলা দুই হাজার চব্বিশ ও বিজ্ঞান অলিম্পিয়াডের আয়োজন করা হয়েছে। অনুষ্ঠানের শুরুতেই পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করেন উপজেলা পরিষদের জামে মসজিদের ইমাম।
آمنوا لا تلهكم آمنوا لا تلهكم أموالكم.
ফিতা কেটে ও বেলুন উড়িয়ে উদ্বোধন করেন অনুষ্ঠানের প্রধান অতিথি জনাব মেজবাহুল করিম, বিজ্ঞ অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট বগুড়া। উক্ত অনুষ্ঠানে উপজেলা নির্বাহী অফিসার জনাব সুমন জিয়াদের সভাপতিত্বে বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন শেরপুর উপজেলা পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব Mohammad Shahjamal Siraji, additional S P Sherpur circle জনাব সজীব শাহরিন, সহকারী কমিশনার ভূমি জনাব এস এম রেজাউল করিম, উপজেলা আওয়ামী লীগের সভাপতি জনাব অ্যাডভোকেট গোলাম ফারুক, উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক জনাব সুলতান মাহমুদ, শেরপুর থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা জনাব মোহাম্মদ রেজাউল করিম এবং বীর মুক্তিযোদ্ধা ও সাবেক উপজেলা কমান্ডার জনাব মোহাম্মদ ওবায়দুল হক উপস্থিত ছিলেন। অনুষ্ঠান শুরুতেই স্বাগত বক্তব্য রাখেন উপজেলা পরিষদের নির্বাহী অফিসার জনাব সুমন জিয়াদি।
মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার এই উদ্যোগ, ডিজিটাল বাংলাদেশ থেকে স্মার্ট বাংলাদেশের দিকে এগিয়ে যাওয়ার জন্য এই উদ্যোগ। আমরা এই পঁয়তাল্লিশতম জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি সপ্তাহে আমাদের শেরপুরের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীরা তারা কি উদ্ভাবন করেছে, তাদের আইডিয়া, তাদের প্রজেক্টগুলো উপস্থাপন করবে। আমরা আশা করি যে এখান থেকে আমরা চমৎকার কিছু প্রজেক্ট পাবো, যেগুলো প্রথম, দ্বিতীয়, তৃতীয় যারা হবে বিভিন্ন গ্রুপে, তারা জেলা পর্যায়ে কমপ্লিট করবে, ফাইট করবে এবং জেলা পর্যায় থেকে তারা বিভাগীয় এবং শেষ পর্যন্ত জাতীয় পর্যায় পর্যন্ত শেরপুরের ছাত্রছাত্রীরা যেতে পারবে, এই আশা আমরা ব্যক্ত করি। আমরা দেখেছি যে এখানে চমৎকার আদর্শ গ্রাম, আদর্শ ঘর, আগুন লাগলে কিভাবে খুব দ্রুত সেটিকে নেভানো যাবে, কিভাবে একটি একটা কেমিক্যাল রিয়াকশন আমাদের মানব জীবনে কল্যাণে কাজে লাগতে পারে, চিকিৎসা শাস্ত্রে আরো কি উদ্ভাবন করা যেতে পারে, সেটা এই অল্প বয়সের ছেলেমেয়েরাই কিন্তু সেই বেসিক যে আইডিয়া সেটি আমাদেরকে দিচ্ছে। আমরা ধন্যবাদ জানাই জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি জাদুঘর এবং আইসিটি মন্ত্রণালয়কে, যারা এই চমৎকার উদ্যোগে আমাদেরকে উদ্বুদ্ধ করে এবং সহযোগিতা করে। আমরা ইতিমধ্যে শেরপুরে আমি বিভিন্ন স্কুলে স্কুল পরিদর্শন করেছি এবং দেখেছি যে ছাত্রছাত্রী যারা রয়েছে তাদের মাথায় অনেক আইডিয়া আছে, অনেক বিজনেস প্ল্যান আছে, অনেক উদ্ভাবনের কৌশল তাদের জানা আছে। আমরা বিভিন্ন স্কুল থেকে আমাদের শিক্ষা প্রতিষ্ঠানরা যারা, প্রতিষ্ঠান প্রধানগণ যারা রয়েছেন তাদেরকে আমরা ঘোষণা দিতে চাই, আপনাদের স্কুলে যদি এই ধরনের ছাত্রছাত্রী থাকে যাদের কাছে কোনো বিজনেস প্ল্যান আছে বা যাদের কাছে উদ্ভাবনের কোনো আইডিয়া আছে, কিন্তু তারা অর্থের জন্য সেটি করতে পারছেন না, অর্থের জন্য পৃষ্ঠপোষকতার জন্য তারা সেই তাদের যে প্ল্যান, আইডিয়া, সেটাকে তারা বাস্তব রূপ বা বাস্তব চেহারা দিতে পারছে না। আমরা বলেছি সেই বিজনেস প্ল্যানগুলো এক পৃষ্ঠা বা দুই পৃষ্ঠার ভিতরে কনসেপ্ট পেপার আকারে আমাদের কাছে জমা দিন। আমাদের উপজেলায় একটা কমিটি আছে, আইসিটি এবং উদ্ভাবন কমিটি। সেই কমিটিতে আমরা আপনাদের ছাত্রছাত্রীদের সেই আইডিয়া, সেটা যে কোনো আইডিয়া হতে পারে, কোনো মেয়ে যদি একটা আইডিয়া দেয় যে একটা সেলাই মেশিন থেকে সে শুরু করে সে একটা বিজনেস দাঁড় করাবে, অনলাইন বেসড অথবা আউটলেট বেসড, এবং তারপরে সে প্রোডাক্টটা কার কাছে বিক্রি করবে, কিভাবে বাজারজাত করা হবে, তার ঝুঁকি কি আছে, ঝুঁকি সে কিভাবে সামাল দিবে, শেষ পর্যন্ত কতগুলো বিক্রি হবে এবং তার কত টাকা লাভ হবে, তার আন্ডারে কতজন কাজ করবে, তার কতজন সহকর্মী থাকবে, এই ধরনের যদি তারা আইডিয়া দিতে পারে, আমরা আমাদের কমিটিতে সেটি আলোচনা করে প্রয়োজন হলে আমরা তাদেরকে বিশ তিরিশ হাজার টাকা যদি লাগে বা তারও বেশি লাগে আমরা তাদেরকে সেটা ইনভেস্ট করব। তাদের সাথে আমাদের আমাদের পরিষদের প্রশাসনের অনেক কর্মকর্তাকে আমরা ট্যাগ করে দেবো যেন সে সঠিকভাবে সেই ইনভেস্টমেন্টটা করতে পারে। আমরা পুরস্কার বিতরণীতে যাব, তারপরে আমরা একটা কনসার্ট করব। সেই কনসার্টের নাম হচ্ছে কনসার্ট ফর ফিউচার। আমরা জানি এই সায়েন্স, এই প্রযুক্তির নির্ভর সমাজ গড়ে তুলতে গিয়ে আমাদের পরিবেশ নষ্ট হচ্ছে। আমরা এমন সমাজ গড়ে তুলব যাতে করে আমাদের এই প্রজন্ম এই সমাজ ভোগ করার পরেও আজ থেকে একশো বছর পরে আমাদের যে প্রজন্ম থাকবে তাদের সেই নদী, নালা, খাল, বিল, বন সবকিছু সেই পরিবেশকে আমরা সেভাবে রেখে যাব পরবর্তী প্রজন্মের জন্য।
এরপরে স্বাগত বক্তব্য রাখেন অনুষ্ঠানের প্রধান অতিথি জনাব মেজবাউল করিম, বিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেট বগুড়া।
অনেক জায়গায় মানুষের জায়গায় মেশিন দখল করে ফেলছে। তাহলে তখন মানুষের কাজ কি হবে? তখন মানুষের কাজ কি হবে? তখন আমরা কি কাজগুলো করব? সেই জায়গাগুলোতে দক্ষতা তৈরি করা। এই জন্য আমাদের এখন থেকে প্রস্তুত থাকতে হবে। আমরা যদি সঠিক সময়ে প্রস্তুতিটা গ্রহণ না করি তাহলে আমরা পিছিয়ে পড়ব। তো আজকে যে উদ্দেশ্য এবং লক্ষ্য নিয়ে বিজ্ঞান এবং প্রযুক্তি মেলা এই কটা করা হচ্ছে, তার উদ্দেশ্য সফল হোক। আমাদের শিক্ষার্থীগণ তারা বিজ্ঞান মনস্ক হিসেবে গড়ে উঠুক এবং এই দেশকে দুই হাজার একচল্লিশ সালের বঙ্গবন্ধুর স্বপ্নের সোনার বাংলা, সমৃদ্ধ বাংলা এবং স্মার্ট বাংলাদেশ হিসাবে গড়ে তুললে তোমরা সহযোগিতা করো, তোমরা সম্মুখ সারির যোদ্ধা হও।
অনুষ্ঠানে বিশেষ অতিথিগণ বক্তব্য রাখেন।
আপনারা জানেন আমাদের মাননীয় প্রধানমন্ত্রী ভিশন দুই হাজার একচল্লিশের যে লক্ষ্য স্মার্ট বাংলাদেশকে তৈরিকরণের, তার মূল হাতিয়ার হিসেবে আপনারা, আমি সত্যি আনন্দিত যে আজকে তোমাদেরকে তোমাদের বিভিন্ন স্টলে তোমাদের যে প্রযুক্তি নির্ভরতার যে কাজ সেগুলো আমরা দেখতে পারবো।
আমার যারা বন্ধুরা যারা পিএইচডি করতে গেছে কোনো বিষয়ে, তারা বলেছে যে না, যখন পিএইচডি করতে যাবে তখন দেখবে যে আমরা আগে যা পড়ে এসেছি সেটি আসলে আসল পড়া না, তখন পড়ার মানে হয়ে যায় অন্যরকম।
একটা জিনিসের গভীরে গিয়ে কিভাবে মলিকিউলস গুলা কাজ করে, কিভাবে আমাদের শরীরের ভেতরের অঙ্গ প্রত্যঙ্গগুলা কাজ করে, কিভাবে এই ফাংশনিং গুলা হয়, এগুলো যখন জানতে পারবে তখন দেখবে যে বিজ্ঞান আসলে অনেক বেশি মজার, অনেক ইন্টারেস্টিং। এটা জোর করে মুখস্থ করে পরীক্ষায় খাতায় দিয়ে লিখে আসা নয়।
মেলা হচ্ছে মিলন, এটাই হচ্ছে আমরা মেলা বলি। তো বিজ্ঞান নিয়ে যে আয়োজন, এটা হচ্ছে বিজ্ঞান মেলা। তো আমি সংক্ষিপ্ত আগেই বলবো যে ইতিপূর্বে মানুষ আমাদের কি মাটির গুহায় বসবাস করতেন আমরা করতাম আমরা। আমাদের কোনো অসুখ বিসুখ হলেই আমরা এমনি মারা যাইতাম। আমরা পায়ে হেঁটে এক স্থান থেকে অন্য স্থানে যাইতাম, কাঠ দিয়ে আলো জ্বেলে রাখতাম। আজ বিজ্ঞানের বদলতে আমরা নিমিষেই আমরা এক স্থান থেকে আরেক স্থানে জাদুর মতো উড়ে চলে যাই, এক রাষ্ট্রে থেকে আরেক রাষ্ট্রে, এবং ছোট্ট একটি বাল্বের মাধ্যমে আমরা অনেক আলো পেয়ে থাকি। এইসব হচ্ছে বিজ্ঞান। তাছাড়া বিজ্ঞান আমাদের একটি রাষ্ট্র, একটি দেশ, একটি সমাজকে এগিয়ে নিয়ে যাবে। আর বিজ্ঞান না থাকলে আমরা অন্ধকারেই পড়ে থাকতাম। আমি আপনাদেরকে বলবো, আপনাদের পড়ালেখার পাশাপাশি আপনারা উদ্ভাবন করবেন, আবিষ্কার করবেন, যেন আমাদের দেশের জন্য, রাষ্ট্রের জন্য, পৃথিবীর জন্য, আগামী ভবিষ্যতের জন্য আপনারা কিছু করতে পারেন এবং এই বাঙালি জাতিকে আরো উন্নত শিখরে নিয়ে যাওয়ার জন্যই এই বিজ্ঞান আমাদের এগিয়ে নিয়ে যেতে হবে। আজকের এই মেলার অঙ্গীকার হোক।
বক্তব্য ও আলোচনা শেষে মেলায় শেরপুর উপজেলায় বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীরা তাদের বিজ্ঞান ও প্রযুক্তির স্টল দেন। উক্ত স্টলগুলি পরিদর্শন করেন প্রধান অতিথি সহ সকল কর্মকর্তা কর্মচারীবৃন্দ। দুই দিন ব্যাপী এই আয়োজনে মেলায় রয়েছে কুইজ প্রতিযোগিতা, বিজ্ঞান বিষয়ক সেমিনার ও কনসার্ট ফর ফিউচারের মধ্য দিয়ে দুই দিন ব্যাপী এই বর্ণাঢ্য আয়োজনের সমাপ্ত ঘোষণা করা হয়। Sarwar Jahan, Zahan television, Bogura.